বর্ষার সময় আমাদের বাগানের গাছেতে নানা ধরনের পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়, যেমন আপনার পিঁপড়ে, Kenno, শামুক, মিলিবাগ, আর সাদামাছি, লিফ মাইনর পোকা, কাটারপিলার, বিভিন্ন ধরনের পোকা বাগানে আসে, এদের উপদ্রব বাড়ে এবং আমাদের গাছগুলোকে এরা ক্ষতি করে দেয়। কারণ এরা মূলত আসে খাবারের জন্যে, এসে গাছের পাতার থেকে রস চুষে খায়, কাণ্ড এবং কচি পাতাগুলোকে চিবিয়ে খেয়ে নেয়, খেয়ে গাছকে কি করে দুর্বল করে দেয়। পাতা গাছে যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছ খাদ্য উৎপাদন করতে পারে না এবং গাছ দুর্বল হয়ে যায়। এবং প্রথম অবস্থায় যদি আমরা এটাকে ধরতে না পারি তাহলে গাছটা খুব শিগগিরই মারা যায়, ফুল ফল দেওয়া তো দূরের কথা। তো আমরা যারা বাগান করি নাজেহাল হয়ে যাই। তো বাজার থেকে বিভিন্ন ধরনের কীটনাশক নিয়ে এসে আমরা ব্যবহার করি। সমস্যা হচ্ছে কিসের না, যারা বাণিজ্যিক ভিত্তিতে চাষ করেন তারা একটা কীটনাশক তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা দিয়ে কিনে নিয়ে এসে তাদের জমির পরিমাণটা বেশি, কেন তারা বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ করছেন তারা ব্যবহার করতে পারেন, বা যাদের বড় বাগান আছেন তারা বাজার থেকে সার কিনে এসে ব্যবহার করতে পারেন। কিন্তু যাদের বাড়িতে ছোট বাগান আছে, দুটো চারটে ছটা আটটা দশটা টব আছে, এই গাছের জন্যে আপনি বাজার থেকে কত কীটনাশক কিনবেন? প্রথম কথা, একই ধরনের কীটনাশক দিয়ে বিভিন্ন ধরনের পোকা আপনি দমন করতে পারবেন না। তারপরে যেটা হচ্ছে, রাসায়নিক কীটনাশক হচ্ছে পরিবেশ বান্ধব। বাড়িতে যদি বাচ্চারা থাকে তাদের থেকে সাবধানে রাখতে হয়, নিজেরা যারা স্প্রে করেন তাদের খুব সাবধানে স্প্রে করতে হয়। কেন না ওই স্প্রে করবার সময় ওই কীটনাশক যদি আমাদের নাকের ভেতর দিয়ে শরীরে প্রবেশ করে তো আমাদের বিভিন্ন ধরনের মারাত্মক অসুখের সম্মুখীন হতে হয়। তো সেই জন্যে আমরা চেষ্টা করি যে ঘরেতে জৈবভাবে পোকামাকড়কে দূরে সরিয়ে রাখা যায় বা দমন করা যায়, সেরকম বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আমি ভিডিও আপনাদের কাছে যা তুলে ধরেছি। ঘরের ফেলে দেওয়া জিনিস যেটা আমাদের রান্নাঘরেতেই থাকে, সেই ফেলে দেওয়া জিনিস থেকে গাছের খাদ্যই বলুন বা বিভিন্ন ধরনের পোকামাকড়কে দমন করার বা ছত্রাক দমন করার যে টেকনিক, সেটা আমরা রান্নাঘর থেকে ফেলে দেওয়া জিনিস থেকে তৈরি করে গাছে দিতে পারি, তাহলে অনেকাংশেই গাছের এই মারাত্মক যে পোকামাকড়গুলো আছে তার থেকে গাছকে সুরক্ষা দেওয়া যায়। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো ঘরের একদম ফেলে দেওয়া একটা জিনিস, যেটাকে আপনারা কোনো কাজে লাগবে বলে ভাবতেই পারেন না, সেটাকে ফেলে ফেলে দেন। তো সেইটাকে না ফেলে আমরা সেটাকে গাছে ব্যবহার করতে পারি। শুধু গাছে না, তার ব্যবহার মানুষ শরীরের পক্ষে অনেক উপকারে কাজে লাগে। তো যেহেতু গাছের ব্যাপারে আমি গাছ নিয়েই বলছি বলবো, তো সেটা হচ্ছে লেবুর খোসা। পাতিলেবু বা মোসাম্বি লেবু এখন সিজন চলছে, প্রচুর মোসাম্বি লেবু আসছে এবং পাতিলেবু আসছে। এই লেবুর খোসাকে ফেলে না দিয়ে আমরা এটাকে যদি গাছে ব্যবহার করতে পারি সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে, তাহলে বিভিন্ন ধরনের যে পোকা গাছ ক্ষতি করে আমরা দূরে সরিয়ে রাখতে পারবো। তো চলুন বন্ধুরা, আর দেরি করব না, ওই লেবুর খোসার থেকে কিভাবে একেবারে অর্গানিক পদ্ধতিতে কীটনাশক, মানে ঘরোয়া কীটনাশক তৈরি করব সেটা আপনাদের আমি দেখাবো। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে দু লিটারের মতন কীটনাশক তৈরি করব। তো দু লিটারের মতন কীটনাশকের জন্যে আমার যদি পাতিলেবু নিই, পাতিলেবুর এরকম খোসা, এরকম গোটা দশ বারো পাতিলেবুর খোসা হলেই মানে দু লিটারের কীটনাশক তৈরি হয়ে যাবে। আর যদি আপনারা মুসাম্বি লেবুর খোসা নিতে চান তাহলে এরকম খোসা গোটা পাঁচেক নিলে পরেই হয়ে যাবে। তো আমি এই পাতিলেবুর খোসাগুলোকেই আপনাদের দেখাচ্ছি। প্রথমে এই পাতিলেবুর খোসাগুলোকে ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। এরকম একটা কাঁচি নেবেন, কাঁচি নিয়ে বা ছুরি দিয়ে আপনারা কেটে নিতে পারেন। যত কেচে কেটে নেবেন এটা তাড়াতাড়ি ডিকম্পোজ হবে। এইভাবে ছোট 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 করে কেটে নেবেন, যেমনভাবে আমি কাটছি। দেখতে পাচ্ছেন ন দশটা পাতিলেবু আমি কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এরকম ভাবে কেটে নিলাম। এবারে এটাকে একটা বালতির মধ্যে ঢেলে দিলাম, আর এর মধ্যে দু লিটার প্লেন জল ঢেলে দেবো।
দেখতে পাচ্ছেন দু লিটারের জল, জলের মধ্যে ঢেলে দেবো। দু লিটার জল ঢালার পর এটাকে একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ছায়া জায়গাতে এটাকে আমি তিন দিন রেখে দেবো। তিন দিন বাদে আমি আপনাদের কাছে আসব, এসে এই দ্রবণটাকে কিভাবে গাছের ব্যবহারের উপযুক্ত করে তুলতে হয় সেটা আপনাদের সাথে আমি আলোচনা করব এবং কিভাবে এটাকে ব্যবহার করব, কতদিন ছাড়া এটাকে ব্যবহার করতে হয় এবং এটা ব্যবহার করলে কি উপকার গাছের হয় সে ব্যাপারে বিস্তারিত আপনাদের সাথে আমি আলোচনা করব। ফিরে এলাম তিন দিন পর। এইটাকে এবার একটু নেড়ে নিয়ে ভালো করে এটাকে চটকে নিতে হবে। চটকে নিয়ে এটাকে একটা বালতিতে ছেঁকে নিতে হবে। তাহলে এটা দু লিটারের দ্রবণ তৈরি হলো। এখন এর সাথে রান্না করা যে গুঁড়ো হলুদ আমরা রান্নাঘরে ব্যবহার করি, ওই রান্না ওই গুঁড়ো হলুদ দু চামচ মেশাবো, মানে প্রতি লিটার দ্রবণের জন্য এক চামচ। দেখেছেন, এক চামচ আর এক চামচ মেশাবো। এটা মেশানোর অর্থ হচ্ছে হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গালের কাজ করে। তো কাজেই মাটির ভেতরে কোনো ছত্রাক থাকলে তাহলে এই ছত্রাককে প্রতিহত করতে পারে, তার জন্য এই হলুদটাকে এর মধ্যে মেশাবো। এর সাথে মেশাবো খাবার সোডা বা বেকিং সোডা যেটাকে আপনারা বলেন, সেই খাবার সোডা বা বেকিং সোডা প্রতি লিটার দ্রবণের জন্য হাফ চামচ করে। আমার এখানে দু লিটারের দ্রবণ করছি, তার মানে আমি এটাকে এক চামচে বেকিং সোডা এর মধ্যে দেবো। বেকিং সোডা কি করে, গাছের বিভিন্ন ধরনের পোকামাকড়কে দমন করতে সাহায্য করে, তাছাড়া গাছকে সতেজ রাখতে, সবুজ রাখতে সাহায্য করে। তাই জন্য বেকিং সোডা এখানে দু লিটারের জন্য এক চামচ, মানে প্রতি লিটারে হাফ চামচ করে। খেয়াল রাখবেন এর চেয়ে বেশি যেন না হয়, তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো এক চামচ বেকিং সোডা দু লিটারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম। এবারে যেটা দেবো সেটা হচ্ছে শ্যাম্পু। আপনারা যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করতে পারেন, হাতের কাছে যা ভালো শ্যাম্পু পাবেন যে কোনো শ্যাম্পু নিতে পারেন। এই শ্যাম্পু এখানে আমি হাফ চামচের একটু কম নেবো, মানে আট দশ ফোঁটা মতন।
এটাও খেয়াল রাখতে হবে যেন বেশি কোনো মতে না হয়। এই দেখেছেন, হাফ চামচের একটু কম আমি এই শ্যাম্পু এর মধ্যে ঢেলে দিলাম। এইবার এই দ্রবণটাকে ভালোভাবে মেশাতে হবে, খুব ভালোভাবে এটাকে মেশাতে হবে। মানে শ্যাম্পু, খাবার সোডা, হলুদ এই মিশ্রণটার মধ্যে যেন খুব ভালোভাবে মিশে যায়। দ্রবণটা তৈরি, কিন্তু এই দ্রবণটা সরাসরি গাছে দেওয়া যাবে না। এটার সাথে কি করতে হবে, আরও এক লিটার জল মেশাতে হবে, মানে দু লিটার দ্রবণ প্লাস এক লিটার জল এর সাথে মেশাতে হবে। এক লিটার জল এর সাথে মিশিয়ে দিচ্ছি। এখন এই দ্রবণটা গাছে দেওয়ার উপযুক্ত হয়েছে। আমরা এই দ্রবণটাকে এখন গাছে ব্যবহার করতে পারবো। এটাকে আমরা গাছের মাটিতে এখন সরাসরি দিতে পারবো। তবে সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত না হয়ে যায়, কারণ অতিরিক্ত যদি হয়ে যায়, এখানে যেহেতু লেবুর খোসা রয়েছে, লেবুর খোসাতে কি হয় বা লেবুতে কি হয়, মাটিকে আমলত্ব করে দেয়। যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে মাটির অ্যাসিডিটি বেড়ে যাবে, এবং মাটির যদি অ্যাসিডিটি মানে পিএইচ লেভেল যদি কমে যায় তাহলে কি হবে, মাটি আমলত্ব অধিক হয়ে যাবে এবং ওই মাটিতে যে কোনো খাবারই আপনি দেবেন, খাবার অধিকাংশ খাবারই বিষক্রিয়ার সৃষ্টি হবে। তাই খেয়াল রাখতে হবে অল্প পরিমাণে দিতে হবে। এবং মাটিতে দিলে এটা কি উপকার পাওয়া যাবে না, গাছে যে শামুক, পিঁপড়ে বা কেন্ন বর্ষাকালে হয়, উপদ্রব বাড়ে, এইটা যদি মাটিতে আপনারা দিয়ে দিতে পারেন তাহলে কেঁচো, কেন্ন বা পিঁপড়ে বা শামুকের হাত থেকে গাছকে রক্ষা করা যাবে। এবং মাটির ভেতরে যে সূক্ষ্ম পোকা থাকে সেই পোকাগুলোকেও অনেকাংশে দূরে সরিয়ে দেওয়া যেতে পারে। তো গাছের বয়স এবং টবের অনুপাত অনুযায়ী আমরা দিতে পারি। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে বারো ইঞ্চি টব, এটা একটা বড় গাছ, দু বছরের গাছ। তো কাজেই এইটা এখানে আমার দুশো এম এল এর আছে, এখানে আমি এটাকে দুশো এম এল ব্যবহার করতে পারি। দুশো এম এল এটাকে চার ধার দিয়ে আমি এরমভাবে আপনি দিয়ে দিতে পারেন, বাস। এইবারে এই রেশিওতে আনুপাতিক হারে যদি গাছ আরো ছোট হয়, মানে ধরুন ছয় ইঞ্চি টব বা ছোট গাছ, তিন মাস চার মাসের গাছ, সেখানে আপনার একশো এম এল দেবেন। এবারে গাছের টব যদি দশ ইঞ্চির বা আট ইঞ্চির হয় তাহলে সেখানে দেড়শো এম এল দেবেন। আবার যদি টব এর থেকেও বড় হয়, মানে আপনার ষোলো ইঞ্চি, আঠেরো ইঞ্চি বা হাফ ড্রাম হয়, তখন এটাকে তিনশো, সাড়ে তিনশো, চারশো এম এলও দেওয়া যেতে পারে। তো এইভাবে মাটিতে প্রয়োগ করলে পরে গাছকে আমরা সুরক্ষা দিতে পারবো। শামুক, কেন্ন, কেঁচো ইত্যাদি বিভিন্ন পোকামাকড় থেকে গাছকে আমরা সুরক্ষা দিতে পারবো। আর এছাড়াও বর্ষাকালে গাছে বিভিন্ন ধরনের পোকামাকড় হয়ে থাকে, যেমন লিফ মাইনর পোকা, আপনার কাটার পিলার, আপনার পাতা ছিদ্রকারী পোকা, আপনার মিলিবাগ, আপনার সাদামাছি ইত্যাদি পোকাগুলোর হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব, স্প্রে বোতলের মাধ্যমে এটাকে ভরে নিতে হবে। নিয়ে ভালো করে ঝেঁকে নেবেন, ঝেঁকে নিয়ে একটু পাম্প করবেন। এইবারে সমস্ত গাছে এরকমভাবে স্প্রে করে দেবেন। আপনার বিকালের দিকে সূর্য ডুবু ডুবু সময়তে ভালো করে স্প্রে করে দেবেন। এবারে প্রশ্ন হচ্ছে কতদিন ছাড়া এটা স্প্রে করবেন? এটা মাসে একবার স্প্রে করলেই যথেষ্ট, তার বেশি করবেন না। কেন, যেহেতু এর মধ্যে অ্যাসিড রয়েছে, লেবু হচ্ছে অ্যাসিডিক পদার্থ, তো অতিরিক্ত যদি মাটিতে দেওয়া যায় তাহলে মাটির ক্ষতি হবে। মাটির আর সবচেয়ে ভালো হয় মাটির পিএইচ পরীক্ষা করে এটা ব্যবহার করার। মাটির পিএইচ যদি সাড়ে পাঁচে এসে যায় তখন এই ধরনের দ্রবণ গাছে না ব্যবহার করাই ভালো। কেন, মাটি সাড়ে পাঁচের নিচে নেমে যাওয়া মানে অধিক আমলত্ব মাটিতে পরিণত হয়েছে। তখন যদি আমরা এই দ্রবণটাকে ব্যবহার করি তখন মাটিকে আরও দ্রুত মানে আমলত্বের পথে নিয়ে যাবে, মানে অ্যাসিডিটিতে নিয়ে যাবে। তাতে কী হবে, অধিক অ্যাসিডিটি হয়ে গেলে কোনো ধরনের ফসল গাছে ভালো হবে না। যদিও অধিকাংশ ফসলই মৃদু আমলত্ব মাটি বা একটু বেশি আমলত্ব মাটি পছন্দ করে, মানে হচ্ছে মাটির পিএইচটা হওয়া উচিত সেক্ষেত্রে সাড়ে ছয় থেকে সাড়ে সাতের মধ্যে। এই ধরনের মাটিতে ফসলটা ভালো হয়। কিন্তু যদি আমাদের মাটির পিএইচ দেখা যায় যে পাঁচ সাড়ে পাঁচে আছে, তখন এই দ্রবণ কোনো মতেই ব্যবহার করা যাবে না। কেন, মাটি এমনিই আমলত্ব মাটিতে রয়েছে, তারপরে যদি এটা প্রয়োগ করা যায় মাটির আরও ক্ষতি হয়ে যাবে, ফসলের ক্ষতি হয়ে যাবে। তেমনি মাটি যদি ক্ষারীয় হয়, সেই ক্ষারীয় মাটিকে মানে আস্তে আস্তে নিচেতে নামিয়ে আনতে আমরা এই দ্রবণটাকে ব্যবহার করতে পারি। মানে ধরুন সাড়ে সাত বা আটে হয়ে যায় মাটির পিএইচ, তার মানে মাটি আস্তে আস্তে ক্ষারীয় দিকে চলে যাচ্ছে বা অ্যালকালাইন মাটিতে চলে যাচ্ছে, তখন আমরা এই দ্রবণটাকে ব্যবহার করে মাটির পিএইচটাকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসে নিউট্রালে নিয়ে আসতে পারি। এই হচ্ছে সুবিধা অসুবিধা ব্যবহারে, সেই বুঝে আপনারা ব্যবহার করবেন। আর এছাড়া এটাকে আপনারা যে কোনো সময় ব্যবহার করা যেতে পারে, মাসে একবার ব্যবহার করবেন। আপনারাও ঘরে সহজে এটা তৈরি করে ব্যবহার করতে পারেন। এমনি তো লেবুর খোসা ফেলেই দেন, আমরা সেটাকে জোগাড় করে রাখলে পরে আপনারা ঘরে এটাকে ঘরোয়া পদ্ধতিতে শামুক, কেঁচো, Kenno, মাইনের পোকামাকড়গুলোকে তাড়াতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা যদি দেখে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো কিছু প্রশ্ন থাকলে পরে আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ করব ছাদ বাগান সংক্রান্ত ভিডিও বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপর নতুন নতুন ভিডিওর আপডেট যদি আপনারা পেতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রেখে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আশা করি আপনারা আগামী দিনগুলো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।